বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
সেদিন মনটা আমার ভালো ছিল না বাবা, কারণ তুমি ভালো ছিলে না, আর আমি তোমার থেকে 200 মাইল দূরে। প্রতি মুহূর্তে তোমায় নিয়ে দুর্ভাবনা করছি, ছুটে গেছি বারবার ফোনের কাছে, কিন্তু না, করিনি। পাছে মায়ের অসুবিধে হয়। তখন যে শুধু তোমাকে নিয়েই মায়ের ব্যস্ততা। তবুও এমন মানেনি বাবা, করলাম, কথাও হলো তোমার সাথে, জিজ্ঞেস করলাম কেমন আছো বাবা? তুমিও তোমার স্বভাব সিদ্ধ ভঙ্গিতে স্নেহমাখা গলায় বললে, ভালো আছি খুকু, তোরা কেমন আছিস? না, সেদিনও তুমি ভোলনি বাবা, তুমি তোমার দায়িত্ব সেদিনও ভুলনি। আর আমি নিজেকে এই ভেবে সান্ত্বনা দিয়েছি যে তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হতে পারে না। কি অবুঝ সন্তান আমি তোমার বাবা। দিন পেরিয়ে রাত নামলো, গভীর রাত, আর এই রাতেই তুমি চলে গেলে আমাদের ছেড়ে চিরতরে। কি করে বুঝবো বলো, ওটাই ছিল আমার সঙ্গে তোমার শেষ কথা। তারপরেও যে আমাকে কেউ বলেনি তুমি চলে গেছো, কিন্তু আমি তো তোমারই মেয়ে বাবা, আর আমি জানবো না তুমি কোথায় আছো, কেমন আছো, তা কি হয় বলো?
নিমেষেই ঘুচে গেল 200 মাইলের দূরত্ব। আমি তখন আমার ঠাকুরের বেদিতে মাথা রেখে ঝাপসা চোখে তোমায় দেখছি। তুমি বসে আছো আমার ঠাকুরের সিংহাসনে। এত অভিমান বাবা, এত অভিমান তোমার। তুমি চলে গেলে আমাদের ছেড়ে, আমাদের মাকে ছেড়ে। উফ, কি ভয়ঙ্কর সে রাত। শেষবারের জন্য যখন তোমাকে ছুঁয়ে দেখতে যাচ্ছি, আমি তো তখন আমাতেই ছিলাম না। তোমার ওপর আমার খুব অভিমান হলো বাবা, জানো। এতটা পথ আমি একা যাচ্ছি, আর তুমি একবারও জানতে চাইছো না আমি কত দূরে আছি, কিভাবে আছি, কখন পৌঁছাবো। প্রতিবার তুমি তো জানতে চাও, খুকু আর কত দূরে, কখন পৌঁছাবি। তবে কেন আজ তুমি কিছু জানতে চাইছো না? কেন জানতে চাইছো না বাবা, কেন? গাড়ির জানালায় মাথা রেখে কখন যেন চোখটা জড়িয়ে এলো আমার, আর তখনই তুমি বলে উঠলে, খুকু তুই আর কত দূরে, কখন পৌঁছবি? কত তাড়া তোমার। কেউ না বললেও আমি তো জানি তুমি নেই। জানো বাবা, হঠাৎ করে আমি যেন কত শক্ত হয়ে গেলাম। তাই তোমার শেষ বিদায়ের দায়িত্বটুকু তুলে নিলাম আমার কাঁধে। বাড়িতে ঢুকে দেখলাম তুমি ঘুমিয়ে আছো বরাবরের মতো। কি শান্ত, কি স্নিগ্ধ তুমি। তোমার কাছে গিয়ে বসতেই দেখি তোমার সেই হাসি লেগে আছে তোমার ঠোঁটে। কতক্ষণ বসে রইলাম তোমার মাথার কাছে। না না, তবু তুমি একবারের জন্য চোখ মেলে তাকালে না, বললে না বাবা, বললে না একবারও আয় খুকু, কাছে আয়।
তারপর ওরা এসে তোমাকে নিয়ে চলে গেল। জানো বাবা, একটা খুব খারাপ খাটে তোমাকে শোয়ালো। কি খারাপ বিছানা, কি ছোট্ট। ওরা কি করে জানবে বলো যে তুমি ওরকম বিছানাতে ঘুমোতে পারো না? কিন্তু আমি তো জানি, তাই সহ্য করতে পারলাম না, মুখ ফিরিয়ে রইলাম। কে যেন বলল, আয়, তোর বাবা চলে যাচ্ছে, সঙ্গী হবি না বাবার শেষ যাত্রার? হব তো, হব তো, আমি তো হব, আমাকে তো হতেই হবে। সেদিন শ্মশান থেকে ফিরতে রাত হয়ে গেল। বাড়ি ফিরে এসে চুপি চুপি তোমার ঘরে ঢুকলাম। তোমার বিছানায়, বালিশে, চাদরে তোমার গায়ের গন্ধ। জড়িয়ে নিলাম বুকে তোমার চাদরটা। কি মিষ্টি গন্ধ। চোখ বন্ধ করে তোমার গন্ধে তোমাকেই অনুভব করলাম বাবা। আজও করি, প্রতি মুহূর্তে করি। কে বলে তুমি নেই? তুমি আছো তো, তুমি ভীষণ ভাবে আছো। হয়তো হয়তো আসো না কারো নজরে, তবুও তবুও তুমি আছো। তুমি আমার হৃদয় জুড়ে আছো, আজও আছো, আজও আছো বাবা, তুমি আজও আছো।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল।